Hello viewers, ইউটিউবের নতুন একটি আপডেট এসেছে আমাদের ছোট ইউজারের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। দেখা যায় যে আমরা বিভিন্ন সময় ভিডিও তৈরি করার জন্য আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে থাকি, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু বিভিন্ন সময় আমাদের কপিরাইট ক্লেম হিসেবে চলে আসে। তো আমরা যদি সেই সময় এই কপিরাইট ক্লেমটা রিমুভ করতে যাই তাহলে কিন্তু আমাদের ভিডিওর মধ্যে আমরা যে ভয়েসটা দিয়েছি সেই ভয়েসটা কিন্তু রিমুভ হয়ে যায়। তো এখন যে নতুন একটি আপডেট এসেছে, এই আপডেটটির দ্বারাই শুধু আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রিমুভ হবে, আপনার কোনো ভয়েস রিমুভ হবে না। শুধু আপনার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটার কারণে আপনার কপিরাইট ক্লেম এসেছে, শুধু সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাই রিমুভ হয়ে যাবে। আপনার ভয়েসে কোনো সমস্যা হবে না, আপনার ভিডিওতে কোনো সমস্যা হবে না। তো সেই আপডেটটি কি, কীভাবে সেই আপডেটটি সম্পর্কে জানবেন, এই জন্য চলে আসবেন আপনি ইএটি স্টুডিওর মধ্যে। আমি ইএটি স্টুডিওর মধ্যে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে এই ভিডিওটার এখানে কপিরাইট লেখা আছে। তো আমি যদি এই ভিডিওটার কপিরাইট অপশানে ক্লিক করি, এখানে কিন্তু কপিরাইট দেখা যাচ্ছে, কপিরাইটের সমস্যা। এর জন্য এখন আমি এই সমস্যাটা নতুন আপডেট এসেছে সেই আপডেটটার মাধ্যমে সমাধান করব। এই জন্য রিভিউ ইস্যুতে ক্লিক করে দিয়েছি। রিভিউ ইস্যুতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছি আমার এখানে এই অডিওটা ব্রেকিং নিউজ নামের যে অডিওটা আছে, এই অডিওটা নেওয়ার কারণে কিন্তু আমার কপিরাইটটা আসছে। তো এখন আমি এই অডিওটা চাইলে আমি কেটে দিতে পারবো। উপরে ডিটেলস অপশন লেখা আছে আমি কোন মিউজিকটা অ্যাড করছি এবং কি কাদের কন্টেন্ট। এরপরে নিচে লেখা আছে অ্যাকশন you can take, মানে আমি কি অ্যাকশনটা নিতে পারি। এখানে trim out segment discard erase song. তো erase সনের নতুন আপডেট, এই আপডেটটি দিয়ে আমি কাজটা করব। আমি erase song নিউতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে কিন্তু আমি এডিট অপশনে প্রবেশ করব। আপনি চাইলে কিন্তু উপরে প্রিভিউ অপশনে ক্লিক করে কিন্তু আপনি শুনতে পারবেন যে আপনার ভিডিওটি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে কিনা বা আপনার ভয়েসটা ঠিক আছে কিনা। আমার এই ভিডিওতে সব কিছু ঠিক আছে। তো আমি এখন সেভ অপশানে ক্লিক করে দেবো। এরপর দেখতে পাচ্ছেন erase song লেখা আছে, আমি এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রিমুভ হয়ে যাচ্ছে। তো আমি এখান থেকে যদি বের হয়ে যাই, আমি যদি এটি স্টোরের মধ্যে চলে আসি, দেখতে পাচ্ছেন আমার কপিরাইট অপশানে এখানে আমি একটু স্ক্রিন ডাউন করলে কপিরাইট অপশানে কিন্তু আমার এখানে চেকিং চলে আসছে এবং কি কোয়ালিটি এডিট প্রসেসিং কোয়ালিটিও এডিট হচ্ছে এবং কি আমার কপিরাইট অপশন থেকে চেকিং চলে আসছে। এরপর দেখতে পাচ্ছেন কোয়ালিটিটাও কিন্তু চলে আসছে। তার মানে আমার কপিরাইট রিমুভ হয়ে গেছে। এখন আমার কোনো সমস্যা নাই, আমার মনিটাইজেশনও কোনো সমস্যা হবে না। তার মানে আমার কাজটা হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা কপিরাইট ক্লেমটা রিমুভ করবেন আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, যাতে করে আপনাদের মনিটাইজেশন কোনো সমস্যা না হয়। তো এই ছিল ভিডিও, এই ছিল নতুন আপডেট। আশা করি আপনার থেকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।